আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া, অগণিত শুকরিয়া, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে মদিনার মসজিদ অর্থাৎ মসজিদে নববী সরাসরি স্বচক্ষে দেখার তৌফিক দিয়েছেন। শুধু তাই নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার তৌফিক দিয়েছেন। শুধু তাই নয়, জান্নাতুল বাকি স্বচক্ষে পরিদর্শন করার, দেখার সুযোগ দিয়েছেন। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া। তবে ওই সমস্ত লোকদের কপাল কতই না ভালো, যারা মদিনার আশেপাশে, মসজিদে নববীর আশেপাশে বসবাস করেন, থাকেন, তাদের কপাল কতই না ভালো, তা যারা প্রতিনিয়ত মসজিদে নববীতে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। মসজিদে নববী যেই সেই জায়গা নয়, যেই মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে এক রাকাত নামাজের পরিবর্তে 500 রাকাতের নামাজের সওয়াব দেওয়া হয়, সেটাই হচ্ছে মসজিদে নববী। সুবহানাল্লাহ।